আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ডায়াবেটিস কমানোর ঘরোয়া উপায়। ভিউয়ার্স, মেথি ব্যবহার করে আপনারা ডায়াবেটিসকে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারেন উইদাউট ডক্টর, উইদাউট মেডিসিন আর উইদাউট ইনসুলিন। তো নিয়মিত কোনো পেশেন্ট যাদের ডায়াবেটিস আছে, সেটা যে কোনো লেভেলেরই হোক না কেন, আপনারা যদি ওষুধ কন্টিনিউ করেন বা ইনসুলিন কন্টিনিউ করেন তারাও আপনারা এই মেথডটা ফলো করতে পারেন। আর যারা কিছুই কন্টিনিউ করতেছেন না তারা যদি এই নিয়মটা ফলো করেন তাহলে আপনি দেখবেন যে অল টাইম আপনার ডায়াবেটিসের যে লেভেলটা সেটা কন্ট্রোলে থাকতেছে। প্রসেসটা একটু আলোচনা করতেছি। এক চামচ মেথি দানা এক গ্লাস পানির সাথে রাত্রে ভেজাবেন। সকালে ঘুম থেকে উঠে মেথির পানিটা, মেথি ভেজানোর যে পানিটা, সে পানিটা খাবেন আর মেথি দানাগুলো ফেলে দিবেন। নিয়মিত কোনো পেশেন্ট যদি এটা কন্টিনিউ করেন আপনারা দেখবেন যে যদি সুগার লেভেল খুব বেশি থাকে তাহলে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে কমা শুরু করবে। আর যদি আপনি চান যে খুব আর্লি হঠাৎ করে কোনো কারণে দেখা গেল যে আপনার এটা বেড়ে গেছে সুগার লেভেলটা, তো যদি আপনি দুই বেলা চান দুই বেলা আপনি মেথিটা কন্টিনিউ করতে পারেন, তবে দুই বেলা বেশি দিন কন্টিনিউ করলে শরীর দুর্বল হয়ে যাবে। সেই কারণে মূলত আমি বলি যে এক বেলা রাতে ভেজাবেন এক চামচ মেথি এক গ্লাস পানির সাথে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি মেথিগুলো খেতে পারেন খুব ভালো, আর যদি মেথি না খেতে পারেন শুধু পানিটা কন্টিনিউ করবেন। নিয়মিত কোনো পেশেন্ট এটা কন্টিনিউ করলে ইনশাআল্লাহ দেখবেন যে কোনো ধরনের ওষুধ কন্টিনিউ করতে হবে না, কোনো ধরনের ইনসুলিন নিতে হবে না এবং ন্যাচারাল ওয়েতে আপনি সব সময় ভালো থাকতে পারবেন। আর মেথি যেহেতু একটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট, তো সেক্ষেত্রে এটা আপনার কোনো সাইড এফেক্ট করবে না। এবং লাস্ট অফ অল এটা বলার যে এই যে নিয়মটা আপনাদের সামনে ঘরোয়া আলোচনা করলাম এটা একটা ওয়েল প্রুফ, আপনি ইনশাআল্লাহ খুব কমের মধ্যে একটা সমাধান পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. Zero one seven eight five eight five seven one one six এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথাই ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice, always consult with the with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।